পদ্মা নদীর কি কি মাছ এসেছে আপনাদের দেখাচ্ছি। বর্তমানে শীতের মৌসুম পড়ে গেছে, আপনারা অনেকেই জানেন। আর এই শীতের মৌসুমে দেখেন চিতল, ফলি ও তাজা তাজা মাছগুলো, বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে moinot ghat মিনি কক্সবাজার। আর কে কোথায় থেকে অবশ্যই লাইভটি দেখতেছেন আশা করি জানাবেন। এই শুরু করলাম আপনাদের মাঝে। আর মাছের দাম কিরকম সরাসরি দেখাচ্ছি। দেখেন দেশি দেশি মাছগুলো দেখতেছেন, এই মিনি মাছ ও টাকি মাছ ও বিভিন্ন ধরনের মাছ আছে। গলদা চিংড়ি মাছও রয়েছে দেখেন এখানে, গলদা চিংড়ি মাছ ও আইর মাছ ও বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে। আর আপনাদের মাছের দাম দেখাচ্ছি যে মাছের দাম কিরকম যাচ্ছে।
আমি ওখানে ডাক দিই। ষোলোশো কতক্ষণ? কত? হয় পনেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, কত? উনিশশো টাকা, ইমরাকে উনিশশো, উনিশশো টাকা টানেন। হয় আঠারোশো লোট।
আড়াইশো টাকা বিক্রি করুন।
বেটারা বিন্দাত করে একটা মাছ ধরলো, ধরবো না। কতক্ষণ? হয় হয় পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো টাকা, উনিশশো, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বিশ আগে বাইশশো, তেইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টান।
দেখি
হয় পরান দেড়শো।
চব্বিশশো।
কতক্ষণ?
দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এখানে শাকার মাছগুলো পাওয়া যাচ্ছে। অনেকদিন পর শাকার মাছ দেখতে পেলাম। আর দেশি দেশি মাছগুলো কিন্তু পাওয়া যায়। দেখেন দেশি অনেক মাছ এসেছে। এই দেখেন,
দুই হাজার, টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো,
এখন তো কেরেট কয়টা আছে নিয়ে যা, ব্যক্তি নিয়ে যা।
চলেন দেখি।
টাকা।
পাল্লা পাল্লি
আরে তো তুই টার্গেট দিয়ে
পাঁচশো, আমাকে মাছ উঠে না কতক্ষণ?
মাছের দাম দেখুন।
কত?
বলে গেল বলে গেল বলে গেল বলে গেল বলে গেল বলে গেল বলে গেল।
কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারো বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টানেন। এ মাঝে ভাই পিছায়েন, তেরোশো লন।
বলে গেল বলে গেল বলে গেল বলে গেল বলে গেল বলে গেল।
কতক্ষণ? কত? বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো টানেন ভাই, তেরোশো।
এই ঝাঁকে বেড়ে গেল, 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 ঝাঁকে বেড়ে গেল,
কতক্ষণ? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টানো হয় তেরোশো লন।
এটা কর করে করে বাজবে। হ্যাঁ, ঝোল ছাড়া ভালো লাগে না যে কাটার মাছগুলো দেখেন আরো অনেক মাছ আছে।
ঝাঁকে বেড়ে গেল, ঝাঁকে বেড়ে গেল, ঝাঁকে বেড়ে গেল, ঝাঁকে বেড়ে গেল, এই ঝাঁকে বেড়ে গেল,
হয় কতক্ষণ? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টানো ওই এগারোশো লন।
এগারোশো টাকা বিক্রি হলো।
এই গোড়া এসে গেল, গোড়া এসে গেল, গোড়া এসে গেল, গোড়া এসে গেল।
আর আশা করি আপনারা বুঝতে পারছেন।
হয় কতক্ষণ?
দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। এখানে নেট অনেক সময় প্রবলেম করে, আমার কথা কি আপনারা শুনতে পান না কি অবশ্যই একটু জানাবেন। দেখি এখানে শোল মাছ, হুম, এখানে একদম তাজা তাজা মাছগুলো আসে। আর এখানে কিন্তু বাই মাছ রয়েছে অনেকই।
এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, দেড়শো টাকা, তেরোশো,
এই দেখেন কই মাছ, দেশি কই মাছ। এই মাছের দাম কিরকম যায় আপনাদের দেখাই, যে দেশি মাছের দাম।
টাকা,
আটশো দাও।
তাদের মাছ বিক্রি করবো। দেখি এই মাছ বিক্রি করো, ভাই মাছ দেখাই আপনাদের কি দাম।
টাকা, বারোশো, পাঁচশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা।
ষোলোশো টাকা বিক্রি হলো। ওইটা হচ্ছে একটু ছোট সাইজ এই বাইমডি, এবার কত টাকা বিক্রি হয় দেখি।
কতক্ষণ? কত? ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা। ছয় এক নয় ষোলো।
এক হাজার।
কতক্ষণ? কত?
বড় বোয়াল গেল, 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 বড় বোয়াল গেল,
কতক্ষণ? পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাকা পাঁচশো টান।
বড় বোয়াল গেল, বড় বোয়াল গেল।
দেখি আরো মাছ রয়েছে। দেশি মাছের দাম দেখুন।
রয়না গেল কই গেল, রয়না গেল কই গেল, রয়না গেল কই গেল, এই প্যাকেট রয়না গেল কই গেল, রয়না গেল কই গেল, ওই হাতে দে, হাতে দে। ও রয়না গেল কই গেল, রয়না গেল কই গেল, ও রয়না গেল কই গেল, রয়না গেল কই গেল,
বারোশো দে, বারোশো দে, বারোশো।
ও রয়না গেল কই গেল, রয়না গেল কই গেল, ও ডেঙ্গের মাছ গেল, রয়না গেল কই গেল, রয়না গেল কই গেল, রয়না গেল কই গেল, ও রয়না গেল কই গেল, প্যাকেট রয়না গেল কই গেল।
দেশি মাছের দাম কেমন যাচ্ছে দেখুন। আর দেখাচ্ছি যে কি কি মাছ রয়েছে। এই দেখেন অনেকদিন পর চান্দা দেখা মিললো। চান্দা মাছ দেখি কত টাকা বিক্রি হয়।
জুম করে দেখে আপনাদের, দেখছেন চান্দা মাছ। আরো কি কি মাছ আছে আপনাদের দেখাচ্ছি।
পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, লেভেল পনেরোশো, পিছনে আহেন। ভাই, পনেরোশো টাকা ধরে
দেখেন পুঁটি মাছ,
চারশো পাকা চারশো টাকা, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো ডবল, পাকা পাঁচশো ডবল, পাকা পাঁচশো ডবল,
পাঁচশো টাকা বিক্রি হলো। দেখি এখানে কি মাছ আছে।
সাতশো, পাকা সাতশো,
টাকি মাছ, টাকি মাছ সাতশো টাকা বিক্রি হলো। এখন শৈল মাছটি কত টাকা বিক্রি হয় দেখি। শৈল মাছ নিলাম বিক্রি হবে।
আলাদা বড় বিশ টাকা দিয়ে ওই যে বড় একটা ব্যাগ কিনে।
ঝুম করে দেখাইলাম আপনাদের। তাছাড়া মাছগুলো কিনে দেখতে পারছেন না। মাছের ডাক কি শুনতে পাওয়া যায় কিনা অবশ্যই কেউ একটু কমেন্ট করে জানাবেন। এখানে নেট অনেক সময় প্রবলেম করে। দেখাচ্ছি আরো কি কি মাছ রয়েছে। বড় বড় মাছও আসে। বর্তমান শীতের মৌসুমে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়। হ্যাঁ, সকালবেলা কিন্তু বড় বড় মাছটি বিক্রি হয়ে গেছে। এর চাইতে বড় বড় আয়ের মাছ, পাঙ্গাস মাছ, গলদা চিংড়ি মাছ ও সরপুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয়েছে। আর
কতক্ষণ? বারোশো টাকা, বারোশো, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, দুশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো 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 টাকা টানেন।
দেড়শো টাকা বিক্রি হয়ে গেল।
ওই বাইশশো লেখেন।
দেখেন ঝাঁক আরেক ঝাঁকে কত টাকা বিক্রি হয়।
কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো টাকা, ওই আঠারোশো লোন কতক্ষণ?
এখানে নেট অনেক সময় প্রবলেম করে না। মাছের দাম কি আপনারা শুনতে পান নাকি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে আমি মাঝে মাঝে লাইভ নিয়ে আসি। ওই দেখেন চিতল মাছ উনিশশো টাকা, পনেরোশো,
পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, আট টাকা, দেড়শো টাকা, বাইশশো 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 টাকা, একুশশো।
উনিশশো, বাইশশো, বাইশশো টাকা বিক্রি হলো। দেখেন কাটার চিতল মাছগুলো বাইশশো টাকা বিক্রি হয়ে গেল, অনেক সস্তা দামে।
কতক্ষণ? কত? পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, আট টাকা, আঠারোশো আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো নেন। ওই স্বপন দুই হাজার। কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলো টাকা, আট টাকা, আঠারোশো ষোলো টাকা, বাইশশো টাকা, দুই হাজার, দুই হাজার,
দেখি আরো কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর প্রচুর চিতল ও ফলি মাছ আসে ঘাটে। যারা কেনার ইচ্ছুক অতি শীঘ্রই চলে আসতে পারেন moinot ghat. আর এই moinot ঘাটে কিন্তু এই মাছগুলো পাওয়া যাচ্ছে, কাটার মাছ, অনেক অনেক চিতল মাছ আছে ও নান্দল মাছ।
দুই হাজার একশো টাকা আপনাকে, একশো টাকা, একুশশো
এই মাছগুলো মূলত কিন্তু অরিজিনাল পদ্মা নদীর কাঁটায় থেকে ধরা হয়। এই পাঙ্গাস মাছ, আইর মাছ ও বিভিন্ন ধরনের মাছই রয়েছে।
কতক্ষণ?
আর প্রচুর প্রচুর
পনেরোশো ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো
এটি তো ভাই কাঁটায় থেকে ধরাইছে না ভাই? হুম, এটা রবিউল ভাই কাটার মাছ না এটি? সব কাটার মাছ, সব কাটার মাছ শুনলেন তো। দেখি আরো কি কি মাছ আছে আপনাদের দেখাই। এই মাছের দামও দেখাবো আবার, একটু ঘুরি কি কি মাছ পাওয়া যাচ্ছে আর মাছের দাম কিরকম আপনাদের সরাসরি দেখাবো। এই মৈনট ঘাটে এই ইউটিউবে লাইভ শুরু করছি অতি ফার্স্ট আমি। হ্যাঁ, মাঝে মাঝে আপনাদের মাঝে আসি লাইভ নিয়ে, আর লাইভে আপনারা সরাসরি দেখতে পান যে মাছের দাম কিরকম যাচ্ছে।
হ্যাঁ,
এই দেখেন শৈল মাছ,
রতনের মাছ নেই রে।
না
হ্যাঁ,
রাখবো পাগলের ভালো।
পাকে বারোশো পঞ্চাশ, পাকে বারো পঞ্চাশ ডবল, পাকে বারোশো পঞ্চাশ ডবল, পাকে বারো পঞ্চাশ, তেরোশো টাকা, পাকে তেরোশো টাকা, পাকে পঞ্চাশ, তেরোশো টাকা,
আসিব সরবটি রাখ, সরবটি।
টাকা বেশি ভাই, আসলে কর করে বাঁচতে
তাদের ঘর
অনেক দিন খাওয়ান যায়। পাতলা না ভাই, এ আটশো দশটা করে বাঁচলে ভাই।
মজা লাগে আয়না দাদা রাখছো শিবু
নতুন আলু আছে, নতুন আলু, তারপরে
ওই
ইলিও বাটা মাছ।
শিবু ঘোরা কিনা দেখা রাখ, এটা রাখ, সরমনি রাখ।
এই জায়গায় থেকে আবার আরেক জায়গায় যাব যে মাছ দেখি। আজকে আপনাদের খালি ঘুরে ঘুরে দেখাবো মাছের দাম কিরকম। দর্শক ওই দেখেন আরো কিন্তু অনেক মাছ আছে, ওই দেখেন আজকে প্রচুর মাছ কিন্তু আসতেছে, এখন দেশি মাছ আসবে। ওই দেখেন দেশি দেশি মাছগুলো আসতেছে। লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই দেখেন অনেক মাছ, অনেক মাছ। লাস্টে আরেকটি ট্রলার আসে, দেখতেছেন পদ্মা নদী। লাস্টে দিকে যে ট্রলারটি আসে ওই ট্রলারে কিন্তু দেশি দেশি মাছগুলো বেশি আসে। আরেকটু আপনাদের মাছ নিলাম দেখাই। এই দেখেন এটি ছোট ছোট কালীবাউস মাছ।
বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আট ওই সতেরোশো। কতক্ষণ? এক হাজার পনেরো টাকা, পনেরোশো, কিছু রাখিস না, পনেরোশো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টান ওই আঠারোশো। কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা।
দেখ এখানে এসে বাইম আইছে, ওখানে বাইম মাছ দেখাচ্ছে আপনার।
নামা নামা দিদা নামা।
পনেরোশো টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ। এই দেখেন দেশি মাছগুলো আইছে, দেশি দেশি মাছগুলো আসতেছে। মাছ কেনার যারা ইচ্ছুক, যারা আশেপাশে আছেন আসতে পারেন।
তেরো পঞ্চাশ,
আর কি কি মাছ পাওয়া যায় আপনারা তো দেখতেছেনই।
চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো টানেন।
কালীবাউস মাছ,
কতক্ষণ? হয় বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, আট উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টানেন। এই বাজে হয় উনিশশো কতক্ষণ? কত? পাঁচশো টাকা,
এই দেখেন বড় গজার মাছ,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
একবার বড় গজার মাছ। কি এটা বেচে লাইছেন ভাই? কত বেচছেন? পঁচিশশো টাকা বেচছে ভাই। দেখেন এই গজার মাছটি
কতক্ষণ? বাঘা পাঁচশো, বাঘা ছয়শো,
আসলে কিন্তু পয়দা নিতে পাইছে, পাইলে কি মাছগুলো সাইজ ছোট, এই কারণে দাম দেখেন
আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো, বাঘা নয়শো পঞ্চাশ, এক হাজার বাঘা, বাঘা এক হাজার, হ্যাঁ এক হাজার।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। আর দেখাচ্ছি মাছ দেখি, অনেক কিন্তু ঘাটের শেষ পর্যায়ে মাছ কিন্তু আরেকটা ট্রলারে আসে, দেশি মাছগুলো দেখে আসে কিনা। আর আপনাদের দেখাচ্ছি
ছয়শো পঞ্চাশ,
ডাক তো আমি শুনতে পাই না, আপনাদের শোনাবো কিভাবে কোন?
একবার একবার তাই সাতশো টাকা
বাটা মাছ।
বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা লক্ষ্য ভাই, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা, বাঘা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, ডাইরেক্ট একশো।
পাকা ছয়শো টাকা বিক্রি হয়ে গেছে। আরো দেখি কি মাছ আছে।
পাকা ছয়শো পঞ্চাশ, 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 কত? ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর,
বড় শৈল গেল, বড় শৈল গেল, বড়
কতক্ষণ? কত?
বড় শৈল গেল।
কত? পাকা ছয়, কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, কত? পাঁচশো টাকা, পাঁচশো আছে ভাই, পাঁচশো টাকা, কত? পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, টাকা পাঁচশো, কত? পাঁচশো পঞ্চাশ লাগে, পাঁচশো পঞ্চাশ, ওটা নাও। পাঁচশো পঞ্চাশ।
পিলিও বাটা মাছ দেখেন দাম।
কত? পাকা তিনশো, পাকা চারশো পাকা চারশো পাকা চারশো পঞ্চাশ পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা ছয়শো টাকা পাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা পাকা ছয়শো ছয়শো টাকা
ওই যে ধরবো।
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
চলেন দেখি আরো কি কি মাছ পাওয়া যায়। দেখেন গাড়ির শেষ পর্যায়ে আরেকটি ট্রলার আসার কথা, আসে প্রতিদিন। আপনারা যারা আমার লাইভটি দেখেন জানেন। চলেন পদ্মা নদীর পাড়ে যাই, দেখি ট্রলারটি আসে কিনা। আর এই ট্রলারে কিন্তু দেশি দেশি মাছগুলো আসে। আর ভোর সকালে এসে কিন্তু আমি যে ভিডিওটি করছি ওই ভিডিওটি অবশ্যই দেখবেন। হ্যাঁ, বারোটার দিকে একটি দেখতে পারবেন অবশ্যই। এখানে শত শত নৌকা মাছ নিয়ে জেলে ভাইরা। আর দেখাচ্ছি যে দেখেন মাছ নিয়ে আসে চরে থেকে, শালেপুর থেকে। ওই দেখতেছেন মাছ নিয়ে কিন্তু এসে গেছে। দেখেন অনেক মাছ নিয়ে আসে। আর এই মাছের সাথে সাথে কিন্তু আমিও চলে যাব ঘাটে। ওই দেখেন অনেক মাছ নিয়ে যাচ্ছে। আর চলেন দেখি দেশি কি কি মাছ এলো আর মাছের দাম কিরকম। আগে আগে
দেরি হয়ে গেছিল, ওই যে মেশিন নষ্ট হয়েছিল তো, তাহলে পরে পাঁচশো ভালো থাকতো।
দেখি নেক্সট টাইমে কি মাছ আসলো। এখানে তো দেশি দেশি মাছগুলো আসে, আপনাদের দেখাই। বোয়াল মাছ ও শৈল মাছ। এই মৈনট ঘাটের ইউটিউবে যারা দেখেন লাইভে সরাসরি দেখতে পারেন যে মাছের দাম কীরকম। আমার আমি বেশিরভাগ লাইভটি করি, আমরা যে কজন ভিডিও করি মাছের ভিডিও অনেকে দেখেন আমাদের ভিডিও, আর আমি বেশিরভাগ একটু লাইভটা করি।
আয় ভাই কত, ভাই কত একশো, আয় ভাই কত একশো, ভাই কত একশো, ভাই কত?
যাই হোক দেখেন
বাঘা তিনশো, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো।
আপনারা আশা করি মৈনট ঘাটের সব চ্যানেলই দেখেন। দেখলেও
মনে নেই
আমি ছোটোখাটো মানুষ,
শুক্রবারে গাড়াতে কালকে, হ্যাঁ কালকে নিবেন বসে।
শেষ করে দিই কারণ এই মাছ কটা দেখা যায়
বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, ঠিক আছে না, ওটা ভালো হয়েছে। বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, রোজের পয়সা পাই যাবি না, সমস্যা নাই। বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, দেখছো?
পর্যন্ত কিন্তু মাছটি আসে।
বাঘা তিনশো কত কইছেন?
আপনারা বুঝতেই পারছেন যে কি কি মাছ আসে আর কি কি মাছ পাওয়া যায়। আশা করি আপনারা জানতে পারছেন। আর আমার এক ভাই এসেছে, তার লগে পরিচয় করে দিয়ে আমাদের রাসেল ভাই। এই যে আমাদের রাসেল
মাছ হচ্ছে সস্তা, এই যে বস্তা ভরে নিছি, চোদ্দশো টাকা দিয়ে পনেরোশো টাকা দিয়ে নিছি, সাত কেজি ওজন হবো।
বস্তা বেড়ে নিছি, সাত কেজি ওজন হবে দেখছেন। তার সাথে একটু আড্ডা দিব।
ফ্রেশ।
দর্শক, আপনাদের একটু আপনাদের কাছে দুঃখিত যে এখানে আমি লাইভটি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম।
দেখলাম যে ভালো, এখন তো ভালো বয়সে দিবা লাগছে।